আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই যে সেই হিংসুক ইন্ডিয়ার পেঁয়াজ এসেছে, যারা হচ্ছে বেশি হিংসা করে তারা এই যে পেঁয়াজ পাঠাচ্ছে কেন? তারা তো এই যে পেঁয়াজ পাঠাচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে পেঁয়াজ পাঠাচ্ছে, তারা এই যে পেঁয়াজ কি রাখতে পারতেছে? রাখতে পারতেছে না, পেঁয়াজ পচে যাচ্ছে। এর জন্য বাংলাদেশে হচ্ছে পাঠায় দিচ্ছে পেঁয়াজগুলা। নিজেরা হচ্ছে এই জানে আমাদের দেশে আমাদের পেঁয়াজ আমরা খাইতে পারবো না দে, এর জন্য পাঠায় দিচ্ছে। তা এখন আপনারা জানতে পারবেন বর্তমানে ইন্ডিয়ার পেঁয়াজ কেমন যাচ্ছে দাম। আর এই যে এখানে এই যে দেশি পেঁয়াজ আছে, তারপরে হচ্ছে এখানে রসুন আছে, রসুনের বাজার কেমন আছে সেটা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনার এখানে তো রসুন দেখতে পাচ্ছি না, রসুনের বাজারে কি অবস্থা?
জি, রসুনের বাজার একটু বাড়তি।
একটু বাড়তি। এই রসুনটা কোন জায়গার?
এটা নাটোরের রসুন
নাটোর রসুন। এর দাম কেমন যাচ্ছে?
210 টাকা করে,
210 টাকা। আর এটা
ওই একই বাজারই। আর নিচেরটা 200 টাকা।
একই বাজারে যাচ্ছে, এটা হচ্ছে 200 টাকা, এটা 200 টাকা।
জি,
আর কুয়া রসুন কত করে?
পোয়া 285,
285 করে যাচ্ছে, 285। আর এর যে ছোট যেটা আছে ওটা
ওটা 90 টাকা, 190।
190 টাকা করে যাচ্ছে। আপনাকে ধন্যবাদ। আর এই পেঁয়াজ তো আসলো না, এই মাত্র আসছে।
হ্যাঁ, এইমাত্র আসলো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদের দেখায় দিচ্ছি, আপনারা একটু দেখতে থাকেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজ এসেছে। এই যে এই পেঁয়াজ কোথা থেকে আসছে সেটা আমরা জানবো। আর এটা কিন্তু ইন্দুরের পেঁয়াজ, এটা হচ্ছে ইন্দুরের পেঁয়াজ। আর এদিক দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন ইন্দুরের পেঁয়াজ কিন্তু চলে এসেছে, ইন্দুরের পেঁয়াজ চলে এসেছে। তা পেঁয়াজের বাজার কেমন, আদার দামটা কেমন যাচ্ছে সেটা হচ্ছে আমরা জানবো। তাই এদিক দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান নাসিকের পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি ইন্দুরের পেঁয়াজ এসেছে, আবার দেশি পেঁয়াজও তো এসেছে না?
জি, ইন্ডিয়ান।
এগুলো তো ইন্ডিয়ান পেঁয়াজ, এগুলা কেমন খাচ্ছে?
ও খাইতেছে, বাজার একটু টান টান তো চারিদিকে বেশি।
এখন ইন্ডিয়া বলতেছে তো আমরা দেবো না পেঁয়াজ, ওরা এটা বলতেছে। বাঙালি হচ্ছে বাংলাদেশ, এরকম করে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলাদেশকে নিয়ে। তা এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা যদি ওরা না দেয় তাহলে তো ওরা তো আপনার না খেয়েও মরবে। এখন আমাদের বলতে আমরা বলে না খেয়ে মরবো, বাংলাদেশ না খেয়ে মরবে, এই কথা বলতেছে।
মানুষ ছোট হোক বড় হোক কাউকে অবহেলা করবার নাই।
জি জি জি
ধরেন মানুষ আল্লাহ সবাই সৃষ্টি করেছে, এরা দিলি না দিলি না খা মরবো, এটা কোনো কথা যদি কথা হয় তাহলে তারা ভুল বলছে।
জি জি। এখন আমাদের দেশে তো অনেক অনেক ওইদিকে ওইদিকে ওইদিকে
অনেক জানো
এখন আমাদের দেশে তো অফুরন্ত পেঁয়াজ আছে।
পেজ আছে দাদা, আবারই থাক, কিন্তু আমাদের যে দেশে পেজ আছে এই পেজে দেশ চলবো না, কারণ মুখ গল্প করে লাভ নাই।
জি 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 জি
তাহলে মিশর, তুরস্ক, পাকিস্তান যদি আনে তাহলে হয়তো আমার দেশ নিয়ন্ত্রণে থাকবো, আর যদি না আনে তাহলে হয়তো আমাদের দেশে যে বড় দেশ আছে এই পেজে নিয়ন্ত্রণে থাকবো না, বাজার বাড়তে।
জি জি। এই যে আমরা দেখতে পাচ্ছি ইন্দুরের পেঁয়াজ, এর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এটা বেচতেছে 100 টাকা,
100 টাকা। এটা 100 টাকা করে। আর বার্মার আদা
বার্মা আদা বেচতেছে 175 টাকা।
175 টাকা। আর এটা কোন জায়গার পেঁয়াজ?
পাবনা, পাবনা বেচলাম 12 টাকা,
পাবনা। এটা কত যাচ্ছে? 12 টাকা, 112 টাকা। এটা তো দেশি একবারে।
112 টাকা।
আর এই আমরা দেখতে পাচ্ছি ওই পাশে তো আরো পেঁয়াজ আছে না? ওই
ওই আপনার ফরিদপুর বেচলাম 104 টাকা, 5 টাকা,
ফরিদপুর হচ্ছে 104 থেকে 5 টাকা,
5। আর রাজশাহী বেচলাম হলে 8টা 9টা।
রাজশাহী হচ্ছে 8 থেকে 9 টাকা করে, আর
আর আপনার পাবনার কিং বেচলাম 8টা 9টা।
8 টাকা 9 টাকা। আর চায়না যে আদাটা আছে ওইটা
জি, তাই না আদাটা ধরেন যে গাড়ি আসার না কারণে হয়তো একটু বাজারটা বাড়তি 210 টাকা 12 টাকা বেচতেছি, আর গাড়িটা এলে হয়তো 200 টাকার মধ্যে বাজার থাকতো।
জি জি 200 টাকার মধ্যে বাজার থাকবে। আর এই দেশি আদা কি আছে?
দেশি আদা আমাদের কাছে নাই, আজ এক বছর ধরে দেশি আদা পাইনি।
দেশি আদা নেই। আর চায়না রসুন?
চায়না রসুনের বাজারটা ওই যে গাড়ি আসার লেগে বাজার বাড়িছে আপনার 3700-3800 টাকা বাজার, এখন বাজার হইতে 4000।
জি 4000 টাকা। আর আপনার সাথে যদি কেউ এই কমিশনে ব্যবসা করতে চায় কিভাবে ব্যবসা করবে?
মোবাইল নাম্বার যোগাযোগ করবো 01981111323।
আপনার নাম্বারটা বলেন। জি জি। আর এটা হচ্ছে Alhaj Shamsuddin Sarkar super market,
Alhaj Shamsuddin Sarkar super market, bypass, Bogura Bazar.
Bogura Bazar. তা আপনার নাম হচ্ছে শফি ভাই, শফিক ভাই।
শফিক ভাই, হ্যাঁ জি।
শফিক ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা মাল দিয়ে ব্যবসা করতে পারবেন। তা দর্শক, এখানে যারা খুচরা ব্যবসায়ীরা আছে তাদের সাথে একটু কথা বলবো। এই যে এখানে কিন্তু আছে। আসসালামু আলাইকুম, আপনি কি খুচরা ব্যবসায়ী? তা কেমন বেচা কেনা হচ্ছে আপনাদের ওইদিকে? মোটামুটি হচ্ছে, মোটামুটি হচ্ছে। তা ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারের কোনটার দাম কত ছিল। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এও কি 50 কেজির বস্তা, 80 কেজির বস্তা নিতে পারে? ও নিতে পারে না। এখন এই যে একটা জিনিস দেখতে পাচ্ছি, এরা এই যে একটা জিনিস, এই 70 থেকে 80 কেজি ওজনের বস্তা কিন্তু এরা নিয়ে যায়। দেখুন, তাদের কাছে কিছুই মনে হয় না। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে কোনটার কত দাম ছিল। আর আলু কিন্তু বিক্রি হচ্ছে 3000 থেকে 3100 টাকা 65 কেজির বস্তা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।